এখান দেখো ত্রিকোণমিতির অঙ্ক, ঠিক আছে। আমি প্রথম থেকে মানে A to Z, মানে একেবারে জিরো লেভেল থেকে আমি অঙ্ক করাবো একেবারে, ঠিক আছে। তো প্রথম থেকে আমি শুরু করছি ত্রিকোণমিতির কোণের পরিমাপ। এবার কোণের পরিমাপ মানে তিন ধরনের হয়। একটা কি ষষ্ঠিক পদ্ধতি, ষষ্ঠিক পদ্ধতি, আরেকটা কি শতক পদ্ধতি, আর হচ্ছে বৃত্তীয় মান আর কি, বৃত্তীয় মান। ষষ্ঠীটা হচ্ছে কি ডিগ্রিতে প্রকাশ করা হবে, যেমন 0 ডিগ্রি। শতকটা কি জি দিয়ে প্রকাশ করা হয়, আর বৃত্তীয় মান হচ্ছে পাই রেডিয়ান। এগুলাতে হচ্ছে প্রকাশ করে, মানে ষষ্ঠী পদ্ধতি 0 ডিগ্রিতে প্রকাশ করা হয়, শতক হচ্ছে জি দিয়ে, আর বৃত্তীয় মান হচ্ছে পাই রেডিয়ান দিয়ে। এবার দেখো এই তিনটের মধ্যে সম্পর্ক কি? তিনটির মধ্যে সম্পর্ক হচ্ছিল 180 ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান, আবার পাই রেডিয়ান সমান সমান 200 জি। তার মানে কি 180 ডিগ্রি মানে পাই রেডিয়ান, 180 ডিগ্রি মানেও 200 জি। অতএব এখান থেকে আমরা কী লিখতে পারি যে 180 ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান, আবার পাই রেডিয়ান সমান সমান 200 জি, আবার 180 ডিগ্রি মানেও 200 জি, ঠিক আছে। তাহলে কি আমরা এটা হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি, বৃত্ত পদ্ধতি এবং তোমার হচ্ছিল শতক পদ্ধতির সম্পর্ক। এবার দেখো আমরা 1 নম্বর কোশ্চেনে চলে আসছি। এখানে 1 নম্বর কোশ্চেনে কি বলছে? বলছে 140 ডিগ্রির 140, তাহলে 140 ডিগ্রি কোণের বৃত্তীয় মান কত? এখানে দেখো বৃত্তীয় মান চাইছে, এটা কি? এটা হচ্ছে বৃত্তীয় মান, এটা হচ্ছে ষষ্ঠিক মান, এটা কি শতক মান।
তাহলে আমরা দেখব চেয়েছি কি বৃত্তীয় মান, তাহলে বৃত্তীয় মান হচ্ছিল 180 ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান, আমার কিন্তু এটাই চাইছে। অতএব 1 ডিগ্রি সমান কত? পাই রেডিয়ান বাই 180, আর 140 ডিগ্রি সমান কত? তাহলে পাই রেডিয়ান বাই 180 গুণিত 140, 0 0 কেটে দাও, এটা 7, এটা 9, 7 2 14, 9 2 18। অতএব অ্যান্সার কী দাঁড়ালো? 7 পাই রেডিয়ান বাই 9, এটাই আমাদের অ্যান্সার। এবার দেখো আমরা এত ক্যালকুলেশন করবো না, ঠিক আছে? আমাদের চেয়েছে কি বৃত্তীয় মান, তাহলে বৃত্তীয় মান আমরা উপর রাখবো পাই রেডিয়ান বাই 180 গুণিত 140, যার মান বের করছে সেটা উপরে, 0 0 কাটা, 7 দ্বিগুণে 14, 9 দ্বিগুণে 18, অতএব কি 7 পাই রেডিয়ান বাই 9, এটাই অ্যান্সার। তাহলে আমাদের অত কিছু করার দরকার নেই। তাহলে এখানে দেখো 2 নম্বর অঙ্কটা কি বলছে, বলছে 360 ডিগ্রি কোণের শতক পদ্ধতিতে মান কত? শতক পদ্ধতি মানে কি জিতে চেয়েছে, আছে কত 360 ডিগ্রি। তাহলে আমরা কি করব, শতক, শতক মানে কত? শতক পদ্ধতি মানে 200, 180 ডিগ্রি মানে 200 ডিগ্রি, 200 জি এর মান। তাহলে আমরা ডাইরেক্ট লিখতে পারি 200 জি, যার মান চাইবে সেটা উপর রাখবো, শতকের মান চাইছে 200 উপর রাখবো, 200 বাই 180, 200 বাই 180 সমান সমান 360, কত? 180 ধনী 360, 200 গুণিত 2 কত? 400 জি। ঠিক আছে, এবার দেখো কি বলছে যে 2 পাই রেডিয়ান বাই, দেখো 3 নম্বর অঙ্কটা কি বলছে, 2 পাই রেডিয়ান বাই 15 কোণের ষষ্ঠিক মান কত? ষষ্ঠিক মানে ডিগ্রিতে যাবে, তাই পাই রেডিয়ান সমান সমান কত ডিগ্রি? 2 পায়ের মান কত? পাই রেডিয়ান মানে 180 ডিগ্রি বাই 15, 12 ইন্টু 15 কত হয়? 180, 12 15 180, অতএব 12 দ্বিগুণি কত? 24 ডিগ্রি। কিসে মান চাইছে? ষষ্ঠিক মান, ষষ্ঠিক মানে ডিগ্রিতে, ঠিক আছে, তাহলে 24 ডিগ্রি। এখান থেকে আমি বড় করে কিন্তু করলে করতে পারতাম, ঠিক আছে। দেখো বড় করে কী হবে, আমরা কি জানি পাই রেডিয়ান সমান সমান কত? 180 ডিগ্রি। পাই রেডিয়ান মানে 180 ডিগ্রি। তাহলে পরে 1 রেডিয়ান সমান সমান কত? 180 degree by pi. 4 নম্বর অঙ্কটা কি বলছে যে 3 পাই রেডিয়ান বাই 10 কোণের শতক পদ্ধতিতে মান কত? শতক পদ্ধতি মানে জিতে, তাই তো? তাহলে পাই রেডিয়ান সমান সমান আমরা কী জানি? পাই রেডিয়ান সমান সমান 200 জি। ডাইরেক্ট এখানে কী বসাবো? 3 গুণিত পাই রেডিয়ান মানে হচ্ছে 200 জি বাই 10, 0 0 কাটা 30, 3 কুড়িতে কত? 60, 60 জি। অ্যান্সার বেরিয়ে গেল 60 জি। তাহলে এবার তার নেক্সট পরের অঙ্ক 5 নম্বর দেখো, পরের অঙ্ক 5 নম্বর অঙ্ক দেখো বলছে 50 শতক কোণের ষষ্ঠিক মান কত? মানে 50 জি কোণের ষষ্ঠিক মান, ষষ্ঠিক মানে কত? 180 ডিগ্রি। ষষ্ঠিক মান আর শতক মানের মধ্যে রিলেশন কি? 180 ডিগ্রি সমান 200 জি। যে ষষ্ঠিক মান, ষষ্ঠিক মান তার জন্য উপরে রাখলাম, বাই কত? 200। চেয়েছে কার মান? 50 জি এর মান চেয়েছে। এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, 9 দ্বিগুণি কত? 18, 5 নং কত? 45। 45 কী হবে? ষষ্ঠিক মান মানে ডিগ্রি চলে আসবে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছো। ঠিক আছে, কারণ এটা হচ্ছে ঐকিক নিয়মের মতো। ঠিক আছে, তো তারপরে 6 নম্বর।